Hello friends, welcome back to my channel. তো সবাইকে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আর আজকে একটু যাচ্ছি একটা জায়গায়, তো চলো আমার সাথে তোমরাও চলো, দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি। তো চলো, আজকে লুকটা এই রেখেছি, চুলটাকে আমি এভাবে বেঁধেছি। আজকে লুকটা দেখো ঠিক এরকম দেখতে পাচ্ছ, এরকম রেখেছি। তো চলো যাওয়া যাক। ভাবছি যে খুলে যাবে না তো চুলটা আমার, এরকম বেঁধেছি। তো চলো কোথায় যাচ্ছি তোমরা দেখতে পাবে, অবশ্যই দেখতে পাবে। তো চলো দেখতে থাকো।
চলো।
এই ফুলগুলো কারা কারা ভালোবাসো কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো, অলরেডি বেরিয়ে তো পড়েছি, তোমাদেরকে বললামও। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে অবশ্যই দেখাবো, দেখতে থাকো, সাথে থাকো, দেখতে থাকো, সাথে থাকো। চলো তো চলো, এই যে বোন, বোনও যাচ্ছে, আমিও যাচ্ছি। বোন, আজকে হেয়ার স্টাইলটা কেমন হয়েছে রে?
আসলে ভালো তো হয়েছে।
ভালো হয়েছে? ভালো লাগছে?
হ্যাঁ, ভালো।
ফ্রেন্ডস, আমার হেয়ার স্টাইলটা ভালো লাগছে তোমাদের? দেখো তো, বহুদিন পর এরকম একটা হেয়ার স্টাইল করলাম। তো তোমাদের কেমন লাগছে আমার এই চুল বাঁধাটা কমেন্টে জানিও তো কেমন লাগছে। তো এনে কোকিল ডাকছে। কু, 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 কু। হুম হুম হুম। এ ধর, ধর ফুলগুলো ধর। চলো গিয়ে তারপর দেখাচ্ছি, ঠিক আছে? আগে যাই, তারপর দেখাচ্ছি।
এই মা কোথায় যাবো, কোন মেলাতে যাবো? এই কাছাকাছি
ফাঁকা মেলা, আমরা চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ চড়ক, চড়ক ঘোরা হয়ে গেছে কি ঘোরা হয়নি কি যেন বোঝা যাচ্ছে না। হয়নি? কটা থেকে শুরু? চড়কটা হয়নি, ঘোরা হয়নি এখনো। এই চড়ক গাছ দেখতে পাচ্ছ? অন্য সময় মামার বাড়ি যাই, কিন্তু এবছর মামার বাড়ি আর গেলাম না। আমাদের বাড়ির কিছুটা দূরে এই চড়ক, তো এখানেই আসলাম। দেখতেই পাচ্ছ চড়কটা ঘিরে মেলা বসেছে, দেখো খুব সুন্দর। অনেক বছর আগে আমি এখানে এসেছিলাম, আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে একটা ফাংশনের মতন স্টেজ করেছে, ফাংশন হবে, অনেক প্রোগ্রাম আছে, অনেক প্রোগ্রাম হয়ও। অনেক বছর পর আমি এখানে আসলাম। দেখো এটা হচ্ছে চড়ক গাছ, এটা কিন্তু কম, বেশি উঁচু না। দেখো তোমরা, এটা বেশি উঁচু না, ছোট্ট মতন। আর আমাদের পাড়ায়, পাড়ায় বলছি সরি, আমাদের মামার বাড়িতে যেকে হয় তোমরা তো দেখেইছো। আমার vlog যারা যারা ফলো করো, যারা যারা রেগুলারই দেখো অবশ্যই দেখবে। এক বছর আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে চড়কের। তো অনেক বড় উঁচু, অনেক উঁচু গাছ, অনেক উঁচু গাছ চড়ক। সেই তুলনায় এই চড়কটা তার ধারে কাছেও নেই। তো চলো কি কি শেয়ার করে দেখতে থাকো, সাথে থাকো। যদি চড়ক গাছ আমাদের থাকতে থাকতে যদি ঘোরে তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো একটু মেলায় আমি ঘুরে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
আর আমরা এসেছিলাম না অনেক বিকাল বিকাল, মানে সবে মেলাটা বসেছে তখনই আমরা এসেছি। তো চলো কি কি শেয়ার করছি দেখো।
দেখো আমি যেখানেই যাই না, এই হেয়ার ব্যান্ডগুলো আমার এত ভালো লাগে যে আমার বাড়িতে কিন্তু অনেক আছে। তারপরে ওমা মেলায় গেলে খালি এই দিকের ওপরেই চোখ পড়ে, মানে এইদিক আর এই যে দুলের দিকে এত ভালো ভালো ডিজাইনের দুল কালেকশান এখানে মেলার মধ্যে, যে কোনটা ছেড়ে কোনটা দেখবো আমি বুঝে উঠতে পারছিলাম না। আর প্রত্যেকটা জিনিস খুব সুন্দর, শুধু এই দোকানে না প্রত্যেকটা দোকানে তোমরা এরপরে দেখতে পাবে আস্তে আস্তে। তো চলো দেখাচ্ছি তোমাদের সবাইকে। তো দূরের কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, তার আগে এটা দেখো যে চোকারগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর চোকার আর সেটগুলো খুব সুন্দর লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ আর রিংগুলো এত সুন্দর সুন্দর কিউট কিউট, দেখো প্রত্যেকটা। এখানে বারবি ডল আছে, প্রত্যেকটা কালেকশন আছে, কার্টুন আছে, অনেক অনেক ধরনের জিনিস আছে। দেখো এগুলো চাবি রিং, তোমরা সকলেই জানো, আর খুবই সুন্দর। আমার তো হয়তো কাজে লাগবেই না, যারা যারা সাইকেল বাইক বা স্কুটি চালাও তাদের ক্ষেত্রে এটা দরকার পড়বে। এটা খুবই সুন্দর, খুব খুব সুন্দর কালেকশন এখানে চাবি রিংয়ের। অবশ্য চাবি রিংয়েও মানে ঘরের চাবি রিংয়েও প্রয়োজন পড়বে, কিন্তু এটা সবথেকে ভালো যে গাড়ির জন্য বেস্ট। আমি মেলা ঘুরতে এত ভালোবাসি, এত ভালোবাসি যে কী বলবো, কেউ যদি অন্য কোথাও না গিয়ে যদি আমাকে মেলার মধ্যে নিয়ে আসে তাহলে আমি বলবো যে আর আর কিছু চাই না। মেলার প্রত্যেকটা জিনিস ঘেটে ঘেটে দেখতে আমার খুবই ভালো লাগে। কারা আমার মতন আছো এরকম সব কিছু খুঁটিয়ে নাটে সব কিছু দেখো। এই দেখো আমার হাতে যে পার্সটা তোমরা দেখতে পাচ্ছ, সে পার্সটা কিন্তু খুবই সুন্দর। আর এরকম কালেকশন মানে কালার অনেকগুলো আছে। দেখো আমি এই কালারটা ধরলাম আর কি। এবার এরকম ধরনের অনেক কালার আমি দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর সুন্দর লাগছিল যেটা। তো দেখো যেই কালারটা আমি ধরলাম সেটা বাদ দিয়ে এটাও আছে। আর এরকম অনেক কালার কম্বিনেশন আমি দেখতে পাচ্ছিলাম, ব্যাগগুলো এত সুন্দর লাগছিল যে কি বলবো। ওই যে দেখাচ্ছি দেখো, ওই যে সামনে একদম।
দেবে না বলছে।
আচ্ছা ঠিক আছে।
মেলার মধ্যে বাচ্চাদের খেলনা কিন্তু কমতি ছিল না, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর খেলনা। আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে এগুলো দেখে।
ক্লিপগুলো দেখ,
এগুলো ইয়াররিং। হ্যাঁ ওটা ইয়াররিং, এটা ইয়াররিং।
দিন পাল্টায় রং বদলায় অস্থির মন, হাতের মুঠোয় ফেরার সময় শুধু শিহরণ। ছায়াপথ ধরে হাতছানি কার সেই পিছুটা, কার কথা মনে পড়ে, কার কথা মনে পড়ে।
দিন পাল্টায় রং বদলায় অস্থির মন, হাতের মুঠোয় ফেরার সময় শুধু শিহরণ, ছায়াপথ ধরে হাতছানি কার সেই পিছুটা, কার কথা মনে পড়ে, কার কথা মনে পড়ে।
দেখো ফ্রেন্ডস, এখানে কানের দুলগুলো আমি দেখছিলাম, এত সুন্দর লাগছিল। আর যেটা আমার হাতে আছে দেখো তোমরা, এটাও কিন্তু বেশ লাগছে। এটাই বোনকে বলছিলাম কেমন মানাচ্ছে আমাকে, তোমরাও বলো কেমন মানাচ্ছে। এটা কিন্তু আমি নিয়েছিলাম। আর এদিকে দেখো এক ধরনের চুড়িগুলো খুব সুন্দর লাগছিল, দেখো খুব সুন্দর লাগছিল এগুলো। এগুলো কিন্তু একটা সেট আমি নিয়েছিলাম। দেখো তোমাদেরকে যে দুলের কালেকশনগুলো আমি বলছিলাম, এখানে বিভিন্ন ধরনের দুল আছে, অক্সিডাইজ দুল বা অন্য কালারিং দুল। আরও একটা পাশের দোকানেও কিন্তু অনেক অনেক দুল ছিল। দেখো এখানেও কিন্তু অনেক দুল, দুলের কালেকশন ভরে ভরে আছে।
তো কারা আমার মতন মেলায় গেলেই দুল কেনো, অনেক অনেক দুল কেনো, অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে।
তো ফ্রেন্ডস, এবার এই দোকানটা দেখো, বিভিন্ন ধরনের ফটো ফ্রেম আছে, ঠাকুরের ফটো বলো, এই যে দেখতে পাচ্ছ আদার্স অনেক ফটো কালেকশন দেখেছে, দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের ফটো কালেকশন, খুব সুন্দর লাগছে। আর এখানে সব থেকে বেস্ট আমার লেগেছে কালী ঠাকুরের যে পিকচারটা, আমার ভীষণ ভালো লেগেছে। সবটাই মোটামুটি খুবই ভালো, খুবই ভালো। কিন্তু
কালী ঠাকুরের পিকচারটা আমার ভীষণ ভালো লেগেছে, কারণ তোমরা সকলেই জানো আমি মা কালীর কত বড় ভক্ত, ভীষণ ভালো লাগে আমার। দেখো আমি ক্লোজ ভাবে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে ফটো ফ্রেমগুলো। আমার একটাও নেওয়া হয়নি, কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো অলরেডি আমার মেলা দেখতে দেখতে এদিকে কিন্তু চড়ক স্টার্ট হয়ে গেছে, তোমরা এবার দেখতে থাকো।
আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে লিখে যেও কারা কারা চড়ক দেখেছো, এরকম চড়কের মেলায় গেছো, আর কাদের কাদের বাড়ির সাইডে এরকম চড়কের মেলা হয়, অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলবে না।
তাড়াতাড়ি কর।
দেখতে পাচ্ছ চড়ক স্টার্ট হয়েছে, সবে শুরু হচ্ছে চড়ক। আমাদের মামার বাড়ি কিন্তু এর থেকে অনেক বড়, এখানে যেটা দেখতে পাচ্ছ একদমই ছোট। সামনেই দেখতে পাচ্ছ পুরোটাই মেলা, তোমাদেরকে দেখালাম, আরো দেখাবো। এদিকে ফাংশন হবে, আজকে ফাংশন হবে না যেহেতু। তো দেখো এবার দেখো ঘুরছে, দেখো এই দেখো খুব সুন্দর করে ঘুরছে। আমাদের মামার বাড়ি সব থেকে বেশি ভালো লাগে, এখানে মোটামুটি লাগছে।
দেখতে পাচ্ছ কেমন করে ঘুরছে। আর কিন্তু যারা ওপরে আছে তাদের কিন্তু কষ্ট হচ্ছে না, কষ্ট হচ্ছে যারা নিচে ঘোরাচ্ছে তাদেরই কিন্তু বেশি কষ্ট হয়, যারা নিচে ঘোরাচ্ছে দড়ি দিয়ে। ওপরে যারা বসে থাকে তাদের কিন্তু অতটা কষ্ট। কাদের এলাকাতে এরকম চড়ক হয়, কাদের বাড়ির পাশে এরকম চড়ক হয় বা কারা দেখেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো তোমরা চড়কটা দেখলে ওই অবধি ছিল। আর দেখো এখানে কি সুন্দর বাচ্চাদের একটা রাইড, খুব সুন্দর। মানে আমাদের ছোটবেলায় কিন্তু এইসব রাইড আমরা দেখতে পাইনি বা কোনোদিন এইসব রাইড চড়িনি। এখন যত দিন যাচ্ছে বাচ্চাদের কত সুন্দর সুন্দর রাইড বেরোচ্ছে। দেখো জলের মধ্যে এই যে বোটিং করা খুব সুন্দর, আর আমার দেখতে এতটা ভালো লাগছিল তোমাদের কি বলবো।
উক্ত অনুষ্ঠানে এলাকার মেলাপ্রেমী মানুষের উপস্থিতি ও সহযোগিতা ফরতাবাদ যুবক সংঘের পক্ষ থেকে একান্তভাবে কাম্য।
এদের দেখছিলাম আর ভাবছিলাম যে কাশ আমাদের ছোটবেলায় যদি এরকম সুন্দর সুন্দর রাইড বেরোতো, তাহলে আমরা তো মেলায় গিয়ে এখানেই হারিয়ে যেতাম, এখান থেকেই আর যেতাম না।
ধন্যবাদ। ফরতাবাদ যুবক সংঘের পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও আয়োজন করা হয়েছে পৌরাণিক চড়ক মেলা।
কিন্তু দুঃখের বিষয় আর কি বলবো তোমাদের, আমাদের বেলা তো ছিল না এরকম এত সুন্দর সুন্দর রাইড, তাই দেখে মজাই নিচ্ছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম।
এই পৌরাণিক চড়ক মেলায় আজ আমাদের এই মঞ্চে অনুষ্ঠিত হবে সন্ধ্যার নৃত্যানুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে।
এলাকার মেলা প্রেমী মানুষের উপস্থিতি ও সহযোগিতা ফরতাবাদ যুবক সংঘের পক্ষ থেকে একান্তভাবে কাম্য। বন্ধুগণ, ফরতাবাদ যুবক সংঘের পক্ষ থেকে মেলায় আগত সকল মানুষদের জানাই চড়ক পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন।
বাচ্চারা খুব সুন্দর করে খেলছে কিন্তু, দেখতে পাচ্ছ? আমাদের বেলা যদি এরকম থাকতো তাহলে খুব ভালো হতো, খেলতাম।
চড়ক মেলা উপলক্ষে
আমাদের বেলা যদি থাকতো খুবই ভালো হতো। এখন তো যত দিন যাচ্ছে নতুন নতুন রাইড চালু হয়ে যাচ্ছে। দেখো বাচ্চাদের খুব সুন্দর।
হ্যালো বন্ধুগণ,
একদম তাই, যত দিন যাচ্ছে বাচ্চাদের সুন্দর সুন্দর রাইড আরো বেরিয়ে যাচ্ছে।
ফরতাবাদ যুবক সংঘের পরিচালনা প্রতি বছরের ন্যায় এবছরেও আয়োজন করা হয়েছে পৌরাণিক চড়ক মেলা।
আর এদেরকে দেখে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
কি আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে অ্যাম্বুলেন্স ডাকছে।
এই অঞ্চলের সমস্ত মানুষদের জানাই চড়ক মেলা উপলক্ষে অনেক অনেক অভিনন্দন।
মোমো
মোমো হয়েছে।
আছে লিপ লাইনার আছে, ব্রাশ আছে, ছাঁকুনি আছে, চিপসার, এছাড়াও আছে আইলাইনার, মাস্কারা। নিয়ে যান, দাম মাত্র দশ টাকা, পনেরো টাকা ও কুড়ি টাকা।
রাবার ব্যান্ড, সেফটি পিন, খেলনা, হেয়ার ব্যান্ড, হার, মঙ্গলসূত্র, ম্যাজিক স্লেট, অ আ ক খ A B C D one two
চলো দেখো এখন আমরা চলে যাচ্ছি। তো আশা করছি আজকের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, পাশে থাকো। তো চলো নেক্সট ভিডিওর সঙ্গে আবার দেখা হচ্ছে। আজকের মতন ভিডিওটা এর অবধি রাখলাম। সবাইকে টাটা।